গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আর আজকের ভালো থাকার বিশেষ একটা কারণ আছে। আজকে আমি খুব ভোরবেলা গেছি, সব আরতিগুলো দর্শন করেছি। চলো তোমাদেরকেও দর্শন করাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। ভোরবেলা মন্দির দর্শন করতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা আরতিটা দর্শন করো, মন্দির দর্শন করো, খুব ভালো লাগবে। কোকিলের ডাক আর ভোরের গাছপালা কতটা ভালো লেগেছে, চলো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই হচ্ছে আমাদের জগন্নাথ বাড়ি, এখান থেকে বড় রথযাত্রা বেরোয়। এই জগন্নাথ বাড়ির ভিতরটা দেখো এতটাই সুন্দর। আর এখনও আরতি শুরু হয়নি, হবে। মন্দিরটা সবে খুললো, তাই আমি আরতি দর্শন করবো বলে চারিদিকটা ঘুরে দেখছি, তোমাদের জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছি, তোমাদেরকে শেয়ার করবো বলে। তা দেখো জগন্নাথ দেবকে জাগিয়ে নিয়েছে, এবার আরতি শুরু হবে, এক্ষুনি আরতি শুরু হবে। আমি ধীরে ধীরে মন্দিরের দিকে যাচ্ছি। জগন্নাথ দেবকে দেখো কত মিষ্টি লাগছে। ভোরবেলা ঠাকুর দর্শন করতে মজাই আলাদা, আমার তো খুব ভালো লেগেছে, খুব ভালো লাগছে। ঠাকুর জাগিয়ে নিয়েছে। এবার দেখো ফুল ফলগুলো নিয়ে সব সাজিয়ে নিয়েছে। আসলে যায় না, কেন বয়স হয়ে গেছে, উনি পায় না, এর জন্য এতটা বেলা হয়ে গেছে। তাই আমি আজকে দর্শন করতে পারলাম, ভালোই হলো। সবাই প্রণাম সেরে নিচ্ছে, আমিও প্রণাম সেরে নিলাম। এবার আরতি শুরু হয়ে গেছে, সবাই ধীরে ধীরে আরতির জন্য সব কাসর ঘন্টা হাতে তুলে নিচ্ছে। আরতি করব পরিক্রমা করে, তারপরে আবার যাব 60 ফুট মহাপ্রভু। দেখো মহাপ্রভু দেখতে পাচ্ছি বাইরে দিয়ে, অনেকটা দূর দিয়ে দেখতে পাচ্ছি। এবার চলে এসেছি জগন্নাথ বাড়ি ছাড়িয়ে, মহাপ্রভু ছাড়িয়ে জন্মস্থান। শচী মাতা জেগে গেছে খুব ভোরবেলায়, কারণ মায়ে তো ঘুমায় না, এর জন্য মাকে খুব তাড়াতাড়ি জাগায়। আর নিমাই দুষ্টু ছেলে, তিনিও ঘরে থাকে না, প্রেম বেলায় নবদ্বীপে, তো ওনাকে খুব তাড়াতাড়ি জাগিয়ে দেয়। তারপরে তো নাথ মন্দির খোলে অনেক বেলাতে। এদিকে দেখো সুন্দর একটা বাগানের ভিতরে গরু দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে, ময়ূর আছে, গরুড় আছে, অনেক কিছু দিয়ে সুন্দর করে বাগানটা সুন্দর করে সাজিয়েছে দেখার মতো। তারপরে চলো ভোলানাথের সাথে দেখা করাবো তোমাদের। ভোলানাথের মাথায় জল ঢাললেন, এই যে উনি পুরোহিত পিছন দিকে যাচ্ছে, জল ঢালাটাও দর্শন করলাম। শিব শম্ভু ভোলানাথ বসে আছে, আমাদের সবার দেবতা। পরিক্রমা করে নিয়ে চলো শচীমাতাকে ভালো করে একটু ঘুরে পরিক্রমা করে নেব। লাগলো বন্ধুরা এই আরতি দর্শন করতে তোমাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে এরকম ভিডিও আবার পেয়ে যাবে। দেখা হচ্ছে পরে ভিডিও, বাই বাই।